আফসোস, আফসোস, আফসোস। এখন আর আফসোস করে লাভ নেই। এখন অ্যাকশনে যাওয়ার সময়। সাধারণ জনগণ বনাম বিএনপি সন্ত্রাসী, তারা থাকবে, নয়তো সাধারণ জনগণ থাকবে। যখনই এই মনোভাব নিয়ে আগাবেন, দেখবেন নিজেও যদি মরেন, অন্তত পক্ষে দশটা সন্ত্রাসী আপনি মারতে পারবেন। সে মনোভাব নিয়েই এখন আগাতে হবে, আর কোনো রাস্তা নেই। এই বিএনপি এখন জিয়াউর রহমানেরও নেই, খালেদা জিয়ারও নেই, যারা দেশের সম্বন্ধে চিন্তা করেছিল, দেশের মানুষের কথা চিন্তা করেছিল। এই বিএনপি এখন তারেক রহমানের, সন্ত্রাসী তারেক রহমানের। সে গণতন্ত্রকে অন্ধকারে রেখে মানুষজনকে লুটাই হচ্ছে তার কাজ। সে প্রমাণ সেটা রেখে গেছে, সে সন্ত্রাসী রেখে গেছে, সে টেন্ডারবাজি করে গেছে, সে দশ ট্রাক অস্ত্র মামলার আসামি, একুশে আগস্টের গ্রেনেড হামলার আসামি। সে এখন অনেক মজায় ইউকেতে থেকে দেশে অরাজকতা সৃষ্টি করছে। তার মুখ্য উদ্দেশ্যই হচ্ছে এই দেশটাকে লুটা। একটা কথা মনে রাখতে হবে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করাটা কঠিন। এই স্বাধীনতাটা দিয়ে গেছে ছাত্ররা,
সেটা রক্ষা করার দায়িত্ব আমাদের।
আমাদেরকেই এখন স্টেপ নিতে হবে। তারেক জিয়া যেন দ্বিতীয়বার একটা হাওয়া ভবন তৈরি করতে না পারে, সে যেন এখন আবার সন্ত্রাসী কর্মকাণ্ড করে আমাদেরকে জিম্মি করতে না পারে, সেটার ব্যবস্থা এখনই নিতে হবে। তারেক জিয়া বলে তাদের দল নাকি জনগণের দল, সেটা কখনো ছিল না। আপনারা ইতিহাস ঘেঁটে দেখেন, মানুষজন কখনো কোনো ভোট দিতে পারেনি। গণতন্ত্রকে সে বারবার রেপ করেছে। তার যদি দেশের প্রতি ন্যূনতম ন্যূনতম যদি সিম্প্যাথি থাকতো, দেশের উন্নতির কথা চিন্তা করত, সে কখনো এই ভোটের কথা তুলতো না, এই ইলেকশনের কথা তুলতো না, ইশরাককে ঢাকায় অবরোধ করে রাখার জন্য দায়িত্ব দিত না। এই সব কিছুই ঘটছে তার কারণে। এখন ইউনূস সরকার আমাদের সরকার, জনগণের সরকার, তার পাশে এখন আমাদের থাকতেই হবে। হাট বাজারে, মহল্লায় যার যা কিছু আছে তৈরি রাখেন। যেই চাঁদাবাজি করতে আসবে হুমড়ায় দুমড়ায় মারেন। এর চেয়ে আর কোনো ভালো অপশন নেই।